প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ বরাবরের মতো আজকে নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমার ঠিকানাটা হচ্ছে Kashimpur, Gazipur city corporation. So প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি অসাধারণ একজোড়া কালো সাদা দেশি গুল্লা, দুইটার লেজ সাদা আছে এবং দুইটাই 100% ফিট আছে এবং সুস্থ সবল আছে এবং ডিম বাচ্চা ওকে আছে। যারা লেজ সাদা কালো সাদা গোল্লা কবুতরগুলো খুঁজতেছেন তারা চাইলে আজকের ভিডিও থেকে এই পেয়ারটি কালেকশন করতে পারেন। এটার প্রাইস রাখা যাবে একদম 1200 টাকা। আমার জানা মতে প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস আছে। সো আপনারা যাদের পছন্দ হয়েছে, যারা দেশি গোল্লা কবুতরগুলো খুঁজতেছেন ডিম বাচ্চা করানোর জন্য বা সৌন্দর্যের জন্য, তারা চাইলে এই পেয়ারটি আমার কাছ থেকে দ্রুত সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। আর আমার কাছে যতগুলো পেয়ার আছে, আমি সামনে যতগুলো পেয়ার আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা পেয়ার ইনশাআল্লাহ সুস্থ সবল, ডিম বাচ্চা ওকে, এই নিয়ে টেনশন কোনো কারণ নেই। আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা আমার কাছ থেকে কবুতর নিয়ে নিতে পারেন, কারণ আমি বিশ্বস্ত সাথে দীর্ঘদিন যাবত আপনাদেরকে এই কবুতরগুলো দিয়ে থাকি। সো প্রিয় দর্শক, আশা করি আপনাদের এই জোড়াটি পছন্দ হয়েছে এবং এটা প্রচুর ডাকাডাকি করে, যারা ডাক শুনতে পছন্দ করেন তারাও চাইলে এই পেয়ারটি কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার ভিডিওর সেকেন্ড পেয়ার বা দ্বিতীয় পেয়ার। এটাও প্রচুর ডাকাডাকি করে, এটা নটটাও প্রচুর খুব তেজি আছে। যারা ডাক শুনতে পছন্দ করেন তারা চাইলে এই পেয়ারটি নিতে পারেন। বেসিক্যালি যারা নতুন কবুতরগুলো খুঁজছেন তারাও কিন্তু এই পেয়ারটি নিতে পারেন, কারণ এটা একদম নিউ অ্যাডাল, এখনও ডিম বাচ্চা করেনি। আশা করি এটা যে নিবে তার এখানে ভালো ডিম বাচ্চা করবে, যেহেতু এখনও ডিম বাচ্চা করেনি। যাই হোক, এটার প্রাইস রাখা যাবে একদম 1200 টাকা। আমার প্রত্যেকটা পেয়ারই 1000-1200 ভিতরে থাকে, আপনাদের সাধ্য মতোই থাকে এবং আপনাদের সাধ্য মতো রাখারই আমি চেষ্টা করে থাকি। সো প্রিয় দর্শক, আশা করি এটাও খুব ভালো কোয়ালিটির একজোড়া কালো সাদা গোল্লা কবুতর, অসাধারণ। আমি আমার আসলেই অসাধারণ কবুতরগুলোই আপনাদের জন্য কালেকশন করে নিয়ে আসি। প্রিয় দর্শক, এটা হচ্ছে বড় প্যারা কবুতর, কেউ আবার সিরাজি ক্রস মনে করেন না, কারণ আমরা তো বেশিরভাগ মানুষই সব জানতা, সব জেনে ফেলি। সো না জেনে শুনে আসলে কোনো মন্তব্য করা যাবে না। এটি হচ্ছে বড় প্যারা কবুতর, নতুন ভিট, এটি সিরাজি ক্রস নয়, এটা অরিজিনাল বড় প্যারা। যাই হোক, এটার প্রাইস রাখা যাবে একদম 5000 টাকা। যারা বড় প্যারা সম্পর্কে অভিজ্ঞ আছেন বা বড় প্যারার দাম সম্পর্কে যাদের ধারণা আছে তারা অবশ্যই ব্যাপারটা জানেন, আর যারা জানেননি তারা হয়তো নতুন হয়তো জানতেছেন বা জেনে হয়তো অবাক হচ্ছেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের এক জোড়া দেশি কবুতর। আমি এটা ডিটেলস বলতে গেলে আসলে অনেক কথাই চলে আসে, কারণ এসব কবুতর আমি নিজের চোখে দেখছি গোবিন্দ কোকা বলে বিক্রি করে। সো যারা কোকা কবুতরগুলো নিতে চান তারা অবশ্যই ডাক শুনে কোকা কবুতরগুলো সংগ্রহ করবেন। যা হোক প্রিয় দর্শক, এটা হচ্ছে একজোড়া আমাদের পুরান জাতীয় দেশি গোল্লা কবুতর। সচরাচর আমরা এগুলা দেখতে পাই না। আমি আপনাদের জন্য আসলে এই পুরান জাতের কবুতরগুলা বা দেশি জাতীয় কবুতর নিয়ে কাজ করি, দেশি কবুতরগুলো কালেকশন করার চেষ্টা করে থাকি। তাই দেশি কবুতরের ভিতরে যেগুলো রেয়ার কালেকশন আছে সেগুলাই শুধু আমি আপনাদের জন্য কালেকশন করে নিয়ে আসি অনলাইনের মাধ্যমে, সেটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করে থাকেন। সো প্রিয় দর্শক, এটা হচ্ছে ডিম বাচ্চা 100% ওকে আছে, খুবই নড়াকাটাই করে। যারা দেশি পুরান জাতের কবুতরগুলো সংগ্রহ করতে চান তারা নিতে পারেন। প্রাইস রাখা যাবে একদম 1200 টাকা, তার মধ্যে করার কোনো অপশন নেই।
প্রিয় দর্শক, এটি হচ্ছে একজোড়া গররা কবুতর। যারা গররা প্রেমিক, যারা গররা কবুতরগুলো পছন্দ করেন তারা চাইলে এই পেয়ারটি আজকে সংগ্রহ করতে পারেন। নর প্রচুর ছোটাছুটি করতেছে, কিন্তু নর প্রচুর ডাকাডাকি করে দুটাই 100% সুস্থ সবল আছে, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবং দুটা ডিম বাচ্চা 100% ওকে আছে। এবং মাদি হচ্ছে পুতুলের মতো, আর নটটি একটা সাপ একটা মাখরা চোখ, বাট এর বেবি আসবে দুটাই সাপ চোখ। সো যারা আমার কথার উপর ভরসা করে নিতে চান তারা নিতে পারেন। এটার প্রাইস রাখা যাবে একদম 1800 টাকা। প্রিয় দর্শক, 100% কোয়ালিটিফুল একজোড়া গররা কবুতর, দুটাই সাপচোকের আছে এবং পাখা সবগুলা ওকে আছে, ডিম বাচ্চা ওকে আছে, 100% ফিট সব ফিট আছে এবং 100% সুস্থ সবল আছে। দেখার মতো একজোড়া গররা কবুতর, ফ্লাই রেঞ্জ খুবই ভালো, যারা ফ্লাই করতে চান তারা কিন্তু নিতে পারেন। প্রাইস রাখা যাবে একদম 2000 টাকা। যেহেতু এখন শীত চলছে, গররার চাপ মার্কেটটাও প্রচুর হাই এবং গররা কবুতর চাহিদা বেশি, যেটা চাহিদা বেশি সেটার দামটা একটু বেশিই থাকে, স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা চাইলে এই পেয়ারটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 2000 টাকার বিনিময়ে। অসাধারণ 100% কোয়ালিটিফুল একজোড়া গররা কবুতর, ডিম বাচ্চা 100% এই মুহূর্তে ওকে আছে। আর আপনারা যদি যারা এসে দেখে শুনে নিতে চান তাদের কিন্তু welcome, তারা অবশ্যই আমার কাছ থেকে দেখে এসে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আসলে আপনাদেরকে আপ্যায়ন করার একটা আমি সুযোগ পেয়ে থাকি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ আরেক জোড়া কালো সাদা গোল্লা কবুতর। নরের ডাকটা আমি স্ক্রিনে বাই দিয়ে রাখছি, আপনারা দেখে নেবেন এই নরের ডাকটা। এবং এটা অসাধারণ এক জোড়া কবুতর। আশা করি কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করে ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা 100% ওকে আছে। এটার প্রাইস রাখা যাবে একদম 1200 টাকা। যারা নরের ডাক দেখতে চাচ্ছেন তার জন্য আমি স্ক্রিনে বাই নরের ডাকটা তুলে ধরলাম। যাক, অসাধারণ কোয়ালিটি, আশা করি আপনাদের এই জোড়াটি পছন্দ হয়েছে। যারা ডাক শোনা কবুতর নিতে চান তারা এই পেয়ারটি নিতে পারেন, যারা ডিম বাচ্চা করার জন্য কবুতর নিতে চান তারাও এই জোড়াটি নিতে পারেন, বা যারা সুন্দর জন্য নিতে চান তারাও এই পেয়ারটি নিতে পারেন। এটা প্রাইস একদম 1200 টাকা। প্রিয় দর্শক, এটি হচ্ছে একজোড়া কাগজি কবুতর, অসাধারণ কোয়ালিটিফুল একজোড়া কাগজি কবুতর, ছোটো ঠোঁটের, যেটা আমরা বুট ঠোঁটে বলে থাকি, এবং পায়ে মোজা আছে। এটা ভালো ফ্লাই করবে। এবং এই কাগজির ডাকটা আমি স্ক্রিনে বাইরে দিয়ে রাখছি, যেহেতু বাইরে ডাকাটাই করেনি, তাই ভিতরে যে খাঁচা ডাকাটি করছে সেই ডাকটা আমি আপনার কাছে উপস্থাপনা করে রাখছি, কারণ অনেকে ডাক শুনে কবুতরগুলো সংগ্রহ করতে চান, তাদের জন্য এটা আমি আসলে স্ক্রিনে বাইরে সেই কাগজির ডাকটা তুলে ধরলাম। তো যাই হোক, এটি হচ্ছে পায়ে মৌজাওয়ালা কাগজি, প্রচুর ফ্লাই করবে। যারা ফ্লাই করাতে চান তারা কিন্তু এই জোড়াটি নিতে পারেন, কারণ আমি হলফ করে বলতে পারি এই জোড়াটার ফ্লাই রেঞ্জ খুবই ভালো হবে। আর এটি যেহেতু ছাড়া কবুতর ছিল এবং ফ্লাই করা কবুতর ছিল, আসলে খাঁচা তেমন ছটফট করতেছে, আর আমি তো ওইটার ডাকটা দিয়ে তুলেই ধরলাম আপনাদের কাছে। সো আপনাদের আরও সংশয় থাকার কথা না যে এই পেয়ারটি সম্পর্কে, আপনাদের ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। প্রিয় দর্শক, এটা হচ্ছে আরেক জোড়া কাগজি কবুতর, এটার পায়ে কিন্তু মজা নেই, একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এটার ডাকও আমি স্ক্রিনে বাই দিয়ে রাখছি, আপনারা যারা ডাক শুনে কবুতরগুলো সংগ্রহ করতে চান তাদের সুবিধার্থে। সো প্রিয় দর্শক, এটার প্রাইস রাখা যাবে একদম 1200 টাকা। আশা করি এই কাগজিগুলা যেগুলো আজকে ভিডিওতে আপনারা দেখতেছেন, এগুলার ফ্লাই খুবই ভালো হবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এবং সবগুলো ডিম বাচ্চা ইনশাল্লাহ 100% ওকে আছে। আমি কবুতরগুলা খুবই যত্ন সহকারে কালেকশন করি এবং আপনাদেরকে খুবই যত্ন সহকারে কবুতরগুলো দেওয়ার চেষ্টা করি, এবং প্রত্যেকটা কবুতর যেন সুস্থ সবল ডিম বাচ্চা ওকে থাকে সেদিকে আমি বিশেষভাবে লক্ষ্য রাখে কবুতরগুলো কালেকশন করি।